আচ্ছা ভাইরা শোনো, আমি তোমাদের যে ওই যে বৃত্ত যে চ্যাপ্টার, কি চ্যাপ্টার? বৃত্ত চ্যাপ্টার। তো বৃত্ত চ্যাপ্টারের অনেকগুলো ভিডিও তৈরি করছি, প্রায় 25টার কম এরকম সামথিং একটা কিছু তৈরি করছি, ঠিক আছে? তো তোমার কর্তব্য হচ্ছে এই লেকচার ওয়ান থেকে লেকচার 25 পর্যন্ত, মানে লেকচার 24 না 24 হয়তো, আমার ঠিক খেয়াল নাই। তো এই ভিডিওগুলো কমপ্লিট করা। তোমার প্রথমে হচ্ছে এখানে কি নিয়ে আলোচনা করা হয়েছে, উপপাদ্য নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে দ্বিতীয় নাম্বারে হচ্ছে তোমার সম্পাদ্য। সম্পাদ্য যদিও আমি করাই নাই, কিন্তু আমি আলোচনা করছিলাম একটু। এবারে 3 নাম্বারে হচ্ছে তোমার সিকিউ, সম্পূর্ণ না, শুধু ক নাম্বার। এরপরে 4 নাম্বার হচ্ছে তোমার এমসিকিউ। এমসিকিউ হচ্ছে টপ 50টা এমসিকিউ, সব হচ্ছে তোমার বোর্ডের এমসিকিউ। এগুলো নিয়ে হচ্ছে তোমার আলোচনা করা হয়েছে। উপপাদ্য কয়টা? উপপাদ্য হচ্ছে তোমার 6টার মতো হয়তো। আর সম্পাদ্য হচ্ছে তোমার 6 থেকে 11। তোমার বইয়ে দেখবা যে 6 থেকে 11 নাম্বার যে সম্পাদ্যগুলো, সেগুলো তুমি পড়তে পারবা। আর সিকিউ হচ্ছে তোমার ক নাম্বার করানো হয়েছে কয়টা? 10টা করানো হয়েছে। আর এমসিকিউ কয়টা? 50টি। তো এগুলো সম্পূর্ণ যে প্লেলিস্টটা আছে সেটা যদি তুমি দেখো, তাহলে এগুলো সম্পূর্ণ তোমার কমপ্লিট হয়ে যাবে। তো তোমার দায়িত্ব হচ্ছে এগুলো সব কমপ্লিট করা। আর এই যে উপপাদ্য আছে, উপপাদ্য 6টা, তুমি প্রত্যেকটা উপপাদ্য অবশ্যই তিনবার করে খাতায় লিখবা। না লিখলে দেখবা যে কিচ্ছু মাথায় নেই, কিচ্ছু পড়তে পারবা না। উপপাদ্য 6টা যদি তোমার মাথায় এসে যায়, তাহলে সিকিউর ক্ষেত্রে খ এবং গ এর ক্ষেত্রে তুমি দেখবা যে বিশেষ ধরনের তুমি সুবিধা পাচ্ছ, বুঝলা? তো এটাই বলার ছিল। তো তুমি হচ্ছে দেখতে থাকো, এর পরবর্তী ভিডিও অবশ্যই দেখবা।